হাই মাদ্রাসা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে হাই মাদ্রাসা টেস্ট পেপার 2025-26, অর্থাৎ বর্তমানে যে টেস্ট পেপারটি তোমরা পেয়েছো সেই টেস্ট পেপারের 293 পেজে যে ভৌত বিজ্ঞানের ফিজিক্যাল সায়েন্সের যে সেটটি রয়েছে সেই সেটের শর্ট কোশ্চেন আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু অবশ্যই দাগিয়ে নিতে পারবে এবং বুঝতেও পারবে। তো সর্বপ্রথমেই সেটটি তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবে এবং তারপরেই যদি উত্তর মেলাও তাহলেই কিন্তু তোমাদের প্র্যাকটিসটা খুবই ভালো হবে। যাই হোক, সর্বপ্রথম প্রশ্নটি রয়েছে যে বায়ুমণ্ডলের সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট স্তর থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। সঠিক অ্যান্সারটি সি নম্বর অপশনটি ঠিক, ট্রোপোস্ফিয়ার। বয়েল ও চার্লস এর সূত্রে দুটিতে যে ভৌত রাশিকে ধ্রুবক ধরা হয় এর সঠিক অ্যান্সারটি ভর, বি নম্বর অপশন। উষ্ণতা বৃদ্ধি পেলে কঠিনের ঘনত্ব হ্রাস পায়, সি নম্বর অপশনটি কারেক্ট। আলোক রশ্মি প্রতিসরণে যে রাশিটি অপরিবর্তিত থাকে এর সঠিক অ্যান্সারটি বি নম্বর কম্পাঙ্ক। দিনের বেলায় চাঁদকে সম্পূর্ণ সাদা দেখায়, ঘটনাটি ব্যাখ্যা করা যায় আলোর প্রতিফলন, সি নম্বর অপশনটি কারেক্ট। কোনটি তড়িৎ আধানের একক? এর সঠিক অ্যান্সার হচ্ছে সি নম্বর কুলম্ব। তারপর প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটা হচ্ছে ডি নম্বর অপশনটি কারেক্ট, অক্সিজেন। প্রদত্ত কোনটি 300 কে এর সমান? প্রদত্ত কোনটি 300 কে এর সমান? 27 ডিগ্রি সেলসিয়াস। তারপর আছে নিচের কোনটি একটি ক্ষারকীয় মৃত্তিকা ধাতু? এর সঠিক অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম। নিচের কোনটি সমযোজী যৌগ নয়? সি নম্বর অপশনটি ঠিক, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড। তারপর তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িতের পরিবহন ঘটায়, সঠিক অ্যান্সারটি ডি নম্বর অপশন, ক্যাটায়ন এবং অ্যানায়ন উভয়ই। কোনটি নাইট্রোজেন গঠিত একটি জৈব সার? এখানে অজৈব সার হবে ইউরিয়া। অ্যামোনিয়ামের আকরিক হলো, অ্যামোনিয়ামের আকরিক বক্সাইট। তারপর এলপিজি এর প্রধান উপাদান কি? এলপিজি এর প্রধান উপাদান হচ্ছে বিউটেন। তারপর প্রশ্নটা রয়েছে এসআই পদ্ধতিতে চাপের একক কি? এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছে প্যাসকেল, PASCAL, প্রতীক চিহ্ন PA, capital P small a। তারপরে প্রশ্নটি রয়েছে যে জীবাশ্ম জ্বালানির একটি উপাদান হলো, জীবাশ্ম জ্বালানির একটি উপাদান হলো কার্বন এবং হাইড্রোজেন। ওলিয়ামের রাসায়নিক নাম, তারপর ড্যাশ রয়েছে, এটা হচ্ছে উত্তর হচ্ছে ডাইসালফিউরিক অ্যাসিড, ডাইসালফিউরিক অ্যাসিড। তারপরে CaO অণুর গঠনে Ca পরমাণু ড্যাশ, এর সঠিক অ্যান্সারটি হচ্ছে দুই সংখ্যক ইলেকট্রন বর্জন করে। জৈব যৌগ কাঁচা ফল পাকাতে ড্যাশ ব্যবহৃত হয়, ইথিলিন ব্যবহার করা হয় বা ইথিলিন ব্যবহৃত হয়। তারপরে ভিনিগারের মূল উপাদান অ্যাসিটিক অ্যাসিড, ভিনিগারের মূল উপাদান অ্যাসিটিক অ্যাসিড। তারপর সত্য মিথ্যা নির্বাচন করো। গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করলে গ্যাসের অণুর বেগ বৃদ্ধি পায়, সত্য। সিলিকন একটি অর্ধপরিবাহীর উদাহরণ, সত্য। তারপরে প্রশ্নটি হচ্ছে উষ্ণতা বৃদ্ধি পেলে ধাতব পরিবাহী রোধ বাড়ে, এটা হচ্ছে সত্য। এলপিজি এর প্রধান উপাদান বিউটেন, সত্য। তারপর আছে জিঙ্ক ধাতু কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত হয়, সত্য। তারপরে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। তারপরে থাকবে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও যে 30 ডিগ্রি সেলসিয়াস এবং 300 কে এর মধ্যে কোন তাপমাত্রাটি বেশি? এটা 30 ডিগ্রি সেলসিয়াস বেশি। আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ, আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে রামধনু। শূন্য মাধ্যমে পরম প্রতিসারঙ্কের মান কত? শূন্য মাধ্যমে পরম প্রতিসারঙ্কের মান 1। তারপর সিএনজি পুরো কথাটি কি? সিএনজি পুরো কথাটি হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কি পদার্থ উৎপন্ন হয়? O2 হয়, অর্থাৎ অক্সিজেন। এলপিজি এর পুরো নাম কি? Liquefied petroleum gas. পচা ডিমের গন্ধবিশিষ্ট একটি গ্যাসের নাম, পচা ডিমের গন্ধবিশিষ্ট একটি গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন সালফাইড। তো এই হচ্ছে ভৌতবিজ্ঞানের 293 পেজের যে সেটটি রয়েছে সেই সেটের শর্ট কোশ্চেনগুলো। তো তোমরা পরবর্তীতে কোন সাবজেক্টের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখতেছো তাহলে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবে, কারণ যত বেশি শেয়ার হবে, যত বেশি কমেন্ট হবে, যত বেশি ভিউজ হবে, তত বেশি ভিডিও আপলোড হবে।